গুনু গুনু করে মন ভ্রমরাজে ওই, তবুও এই আমি তোমার কি নই। জানো কি না জানো, মানো কি না মানো, কানে কানে গানে গানে কি যে কথা কই। গুনু গুনু করে মন ভ্রমরাজে ওই, লা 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 লা। কতবার আমি বারণ করেছি, বলো ওকে তুমি বাইক নিও না, বাইক নিও না, চারিদিকে এখন বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। বলে বাইক যেন তোর বাবা মা দেয়, তোর বিয়ে করতে যাব না। এক হাতে বাইকের চাবি নেবো আর অন্য হাতে তোর মাথায় সিঁদুর দেবো। জোর করে সেই বাইক নিল, নিয়ে এক সপ্তাহ চালাতে পারিনি, রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল। সারতে কি চায়, কোনো রকমে মলম লাগিয়ে লাগিয়ে আর চুম খেয়ে খেয়ে ঠোঁটটা আমি ভালো করিস। ফের আর এই কিছুদিন হলো কোথায় নাকি পরের গায়ে ধাক্কা মেরে আর দুটো চোখ কানা করে বসে আছে। সেই চোখ ভালো করার জন্য আমি হসপিটালে ছুটে ছুটে বেড়াচ্ছি। লোকটা বেডে তো শুয়ে আছে, তবু তার বার এখনো কমেনি।
শোনো গো রামা বউ, দেখি তোমার মুখ,
শুনতে পাচ্ছ?
চোখ নিয়ে পাচ্ছ কিশোর, চোখ নিয়ে পাচ্ছ কিশোর। শোনো গো রামা বউ, দেখি তোমার মুখ, চোখ নিয়ে পাচ্ছ কিশোর, চোখ নিয়ে পাচ্ছ কিশোর। এই দেখ কোথায় গেলি রে?
এই তো তোমার মাথার ধারে দাঁড়িয়ে আছে, কি হয়েছে কি বলো তো?
এ আমার কাছে আয় না।
এই তো কি হয়েছে কি বলো?
বলছি তুই ভালো আছিস?
তা আমি ভালো নাকি খারাপ আছি? শুধু হসপিটালে কদিন ছোটাছুটি করতেছি, উপরে ভালো আছি, ভেতরে ভেতরে চুপসে গেছি।
এই যে আজ নাই আমার চোখ খুলে দেবে,
তুমি ঠিক শুনেছো, আজকে তোমার চোখ খোলা হবে।
আজ আমার চোখ খুলে দেবে।
হ্যাঁ গো,
আমি চোখ খুলে দিলে কিন্তু তোর প্রথম দেখবো।
ওই দেখো, তার চোখ খোলার সময় কি আমাকে থাকতে দেবে?
তুমি কোথায় থাকবে?
ওগো নার্সের মেয়েরা তো চোখ খুলবে, আমার তো বাইরে থাকতে হবে।
আমি আগে নার্সের মেয়ের দেখবো, তাহলে তুই ভালো মানুষের চোখ দিছি নাকি কোন ট্যাংরার চোখ দিছি?
হ্যাঁ হ্যাঁ,
নার্সের মেয়ের দিকে উল্টো পাল্টা কিন্তু চেয়ে বসে থাকবো।
ওগো তোমার চিন্তা করতে হবে না, আমি ভালো মানুষের চোখ দিয়েছি।
আমি কি বলি শোন না, এক জায়গায় বসে বসে আমার সাত পুরু চামড়া দুপুরু আছে মাইরি
বলো, তোমার চিন্তা করতে হবে না, বাড়ি নিয়ে গিয়ে আমি কার্বলিক অ্যাসিড দিয়ে ভালো করে দেবো। এই যে বাড়ি গিয়ে কিন্তু আমার একটা কথা দিতে হবে, তুমি আর কোনোদিন ওই বাইক চালাবে না।
বাবা। কি কথা রে? বাইক চালাবো নি?
না, আমাদের ওই বাইকের পিছনের চাকাটা খুলে নেবে, নিয়ে স্বর্গরথ করে নেবে।
বাইক চালাবো নি কি করবো? হ্যাঁ, স্বর্গরথ কি রে?
স্বর্গরথ মানে জানো না?
না,
ওগো স্বর্গরথ মানে মরিব ভ্যান।
এ আমি ওই RN5-এ চাকা খুলে মরিবা ভ্যান করবো, আর সেই ভ্যান আমি চালাবো?
তা কি হয়েছে? রোজগার হবে।
শালা রোজগার করবে। আমি RN5 চালানোর লোক, আমি মরিব চালাবো? শালা কোথায় গেল রে? এই এই শালা শালা এই শালা কোথায় রে? শালা শালা ফাঁক ধরে চলে গেছে নাই বল, একটাও মার পড়ে না, কোথায় গেল বল?
দেখেছো, কানা দেখতে পায় না তবু হাঁচা করতে যে মারবে।
এই দা তুই কোথায় রে?
এই তো তোমার হাতে ফাঁকে দাঁড়িয়ে আছি।
আমি দেখতে পাইনি বলে ফাঁক ধরে বসে আছি।
হ্যাঁ,
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন। 4 নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশনে দেখা করুন।
এ আমাদের বলতেস তো,
এই যে আমার ডাকতেছে ডাক্তারের ঘরে,
তোর ডাক্তার ঘরে?
আমার তো সই করতে হবে, তবে তো আমাদের ছুটি হবে তো।
তুই একা ডাক্তার ঘরে যাবি?
হ্যাঁ, কেন কি হয়েছে?
তোর মাথা খারাপ হয়েছে? ডাক্তারদের যা উল্টো পাল্টা চলাফেরা, ডাক্তার এখন কি হচ্ছে জানিস? মাথা খারাপ, তোর আমি একা পাঠাবো?
ওগো আমার সঙ্গে আবার কি যাবো? আমি যাবো আর চলে আসবো সই করে।
তাই ও যাবে আর চলে আসবে। সেটা ডাক্তাররা ডাক্তারের বন্ধ ছাড়ে না, সেই মমিতা দেবনাথ কি করতে জানিস? তোর আমি পাঠাবো, তোর মাথা খারাপ হয়েছে, তুই আগায় বস থাক।
তুমি ঠিক বলেছো, কিন্তু আমি এসব বাইরে গেছি আর একটা মেয়ে দেখি না ভ্যানের ওপর খিঁচতেছে, চারটে পাঁচটা ইয়াং ছেলে তার বুকের উপর চেপে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
সে মেয়ের খেঁচ এত জোর, চারটে ছেলের নাড়ু করে নিচ্ছে।
হ্যাঁ, সে কি তবু খ্যাঁস কমে নে?
না গো, সে খেঁচ তবু কমেনি।
ওরে আমি দেখতে পাই না কি হচ্ছে, বলবো তো শুনতে পাচ্ছি।
হ্যাঁ,
রুগী যেরকম খিঁচতেছে, ডাক্তার সেরকম খিঁচতেছে, তার থেকে বেশি জনগণ খিঁচতেছে। হ্যাঁ
ওকে যে যা পারে খেঁচে খেঁচুক, আমি তো আর ছুটি করে ঘরে চলে যেতে পারলে বাঁচি।
তুই যাবি ডাক্তারের ঘরে?
হ্যাঁ গো,
তোর মাথা খারাপ হয়ে গেছে? এখানে বসে থাক, একদম আমার ছুটি হওয়ার দরকার নেই, একদম ডাক্তারের কাছে যেতে হবে না।
ওকে তুমি অধৈর্য হও না, আমি যাবো আর চলে আসবো।
যাবি?
হ্যাঁ গো,
তা চ আমার নিয়ে চ তোর সঙ্গে করে।
কি সর্বনাশ, এক্ষুনি নার্সের মেয়েরা আসবে বকাবকি করে, তুমি কোথায় যাবে?
এই তোর একলা ছাড়া যাবে না, তুই বুঝতে পারছিস না, ডাক্তাররা এখন রক্তমুখ হয়ে ঘুরতেছে।
ওকে তুমি চিন্তা করো না, আমি যাবো, সইটা করবো আর চলে আসবো।
তুই যাবি তো?
হ্যাঁ গো,
শালা কোথায় কোন ডাক্তারের হাতে পড়বি, কার বিশ্বাস আছে হ্যাঁ এখন? হ্যাঁ কিভাবে চাই দেয়, কালকে দেখি না ডাক্তারদের ছুট করাচ্ছে আর কিভাবে মারতেছে, আমি আওয়াজ শুনতে পাচ্ছি কিন্তু দেখতে পাইনি।
ওগো বাবা, ওরা ছোটকে আমি শুধু সইটা করে চলে আসি, তুমি ওরম করুনি।
তাড়াতাড়ি চলে আসবি কিন্তু।
এই যে তুমি ঠিক করে বসবে তো,
হ্যাঁ কেন কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা না হলে বলতি নার্সের মেয়েরা এলে দেখলে বকাবকি করবে।
আরে 3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
এই জানি তাহলে যাই, তুমি আমি যাচ্ছি, তুমি ঠিক হয়ে বসো।
হ্যাঁ যা, সাবধানে যাবি কিন্তু রে, তাড়াতাড়ি চলে আসবি।
এই যে যাচ্ছি গো।
এই দেখ দেরি করবি নি। শালা কোথায় আছি, শালা যেভাবে মারপিট হচ্ছে, বউ একার কি করে ছাড়বো, শালা নিজে ছাড়ারও ভয় পাচ্ছি।
আজ 10 বছর এই হাসপাতালে চাকরি করছি। এই যে 4 নম্বর বেডে যে পেশেন্টটি আছে, নাম ভজহরি, জামতলা বাড়ি। আজ যে চোখ খোলা ডেট, তাই চোখটা খুলবো আর তাড়াতাড়ি।
বাবা রে,
আর তুই ভজহরি, আর কেমন আছো?
কে রে কচি শালি? আয় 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 আয়।
আমি কচিশালী নয়, আমি সিস্টার।
তুমি কে? এরে মারি ভুল হয়ে গেছে, পুরো আমার কচি শালির মতো গোলা গো। এসো এসো, হ্যাঁ এইদিকে এসো।
ওদিকে না, এদিকে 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 এদিকে। হ্যাঁ, আরে এই তো এদিকে। আর চোখ খুলতে এসেছি তোমার।
আমার চোখ খুলে দেবে আজকে?
হ্যাঁ, আর সোজা হয়ে বসো।
কেন কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ,
আরে হলে হতে পারে, 3 মাস এক জায়গায় বসে আছি না গো।
ও আচ্ছা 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 ভজহরি, এই যে 3 মাস তোমার ট্রিটমেন্ট করে যাচ্ছি, সত্যি তোমার মনটা খুব সাদা।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো প্রত্যেকদিন বাটি সাবান দিয়ে ঘষি তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
একটা কথা বলবো? বলছিলাম কি তোমার বিয়ে হয়ে গেছে?
না না, আমার এখন বিয়ে হয়নি।
এ বাবা, আমি গন্ধ শুকে বুঝতে পেরেছি তোমার বিয়ে হয়নি।
ও আচ্ছা আচ্ছা, আর সোজা হয়ে বসো।
কোনো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ,
বিশ্বাস করো অনেকদিন এক জায়গায় বসে আছি না, অসুবিধা হলে হতে পারে।
এবার তোমার চোখের ব্যান্ডেডটা খুলবো।
খুলে দেবে?
হ্যাঁ, সাবধানে হয়ে বসো।
তা দাও, খুলে দাও, আমি দেখতে পাবো।
হ্যাঁ, নড়বে না, আস্তে আস্তে খুলবো, আর কোনো চিন্তা নেই। এবার সব কিছু দেখতে পাবে। ব্যাস, এবার তোমার চোখে ডব দেবো।
বাহ, ডব দেবে?
হ্যাঁ দেখি।
দাও। এটা কি আমার RN5-এর মোবিল খুলে এনেছো?
না না, ডব ডব।
না, যেভাবে পড়ছে যেন RN5-এর মোবিল পড়ছে।
এবার আস্তে আস্তে খোলো।
খুলবো?
হ্যাঁ খুলতে থাকো, আস্তে আস্তে খোলো।
বলবে তো শালাই এক জামা প্যান্ট 3 মাস পরে আছি।
আরে জামা খুলছো কেন?
কি খুলবো?
চোখটা খোলো,
এ বাবা, চোখ খুলবো? বিশ্বাস করো 3 মাস কোনোটা খোলা হয় না তো, কোনটা খুলবো বুঝতে পারিনি। হ্যাঁ খুলবো।
আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো। আর কি দেখছো কি?
ধোঁয়া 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 ধোঁয়া,
এখন কি সমস্যা হচ্ছে?
পারি না সইতে না পারি কইতে, তুমি যে ধোঁয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া।
এখন সবকিছু দেখতে পাচ্ছ?
পুরো দেখতে পাচ্ছি। আমার বউ কোথায়? আমার বউ
ও মাই গড, আরে চোখ না খুলতে খুলতে বউ করছে। আর তোমার বউ আছে, অত টেনশন করছো কেন? উনি ডাক্তারের কাছে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
কখন আসবে? এরে বাবা রে, তুমি বললে তোমার বিয়ে হয়নি, তুমি বিধবা কেন?
আর আমি বিধবা কেন?
বিধবা নয় তুমি?
না, এটা নার্সের ড্রেস।
ও এটা নার্সের ড্রেস।
হ্যাঁ
ও আচ্ছা, তোমাদের বিয়ের আগে বিধবা করে দিচ্ছে, তবু এখানে ধর্ষণ কমে নে।
হ্যাঁ,
বাবা রে, সত্যি তোমার তাহলে তো বিরাট জ্বালা আছে তো। যা আমার বউটা ডেকে দাও তাড়াতাড়ি।
এই ড্রেস পরে আর সেবা করতে হয় রুগীদের।
এই ড্রেস পরে রুগীদের সোজা করতে হবে, তাড়াতাড়ি ডেকে দাও, যাও আমার বউটা ডেকে দাও।
হ্যাঁ, এই শোনো, একটা ইঞ্জেকশন বাকি আছে, একটা ওষুধ বাকি আছে। ইঞ্জেকশন দেবো, ওষুধ দেবো, তারপর তোমার ছুটি দেবো।
ঠিক আছে তাড়াতাড়ি দাও, ইঞ্জেকশন পরে দেবে, এখন একটা বাকি আছে, 3 মাস দিচ্ছে।
হ্যাঁ, এখন 4 নম্বর বেডে গিয়ে বসো, আমি আসছি।
শালা আমি নাই আবার বসবো, 3 মাস এক জায়গায় বসে বসে 7 পুরো চামড়া দুপুরো আছে, আমি আবার বসবো। চোখ যখন ভালো হয়ে গেছে 4-5খানা ভালো কাজ করে তবে এনতে বেরোবো।
ও বাবা, একটু জল দাও।
শালা হাসি। ওরে বাবা, ওখানে একটা বুড়ি ওইভাবে কাউ কাউ করতে কেন, জল দাও জল দাও করে। ওরে বাবা, ও তো বস্তা মুড়িতে পড়ে আছে। শালা বুড়ির উপরও অত্যাচার চলেছে নাকি বলো দেখি? হ্যাঁ, এখানে শালা কারোর ফাঁক দিচ্ছে না। ও বুড়িমা, তোমার কি হচ্ছে? জল দেওয়ার লোক নেই? শালা আমার নাচে মেয়ে সারা রাত আমার পিছনে পড়ে আছে ইঞ্জেকশন দেওয়ার জন্যে। দাঁড়াও আমি তোমার জল দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। চোখ যখন ভালো হয়ে গেছে তোমাদের আর কারোর চিন্তা করতে হবে না। কেন মারদাঙ্গা হচ্ছে আর কেন বুড়ি ওখানে শুয়ে শুয়ে জল দাও জল দাও করছে, সবগুলো দেখে সব কটা উপকার করে তবে বাড়ি যাবো।
আরে ম্যাডাম, আরে আপনার স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন।
ডাক্তারবাবু অতগুলো টাকা চাইলে আমরা কোথায় পাবো বলতেন, গরিব মানুষ।
আরে আপনি যদি বলতেন আমি গরিব তাহলে অপারেশনটা করতাম না।
ওরম করে বলুনি ডাক্তারবাবু, তোমার দয়া আমার স্বামীটা দেখতে পাচ্ছে, ওরম করে বলুনি।
আচ্ছা ঠিক আছে, আপনার টাকা পয়সা দিতে হবে না, আপনি আমার দিকে তাকিয়ে দিন আর আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি।
হয় শোন, তাই তোমার দিকে তো কটকট করছে হয়েছি তো।
আরে ওভাবে তাকালে হবে না, একটু ভালোবেসে তাকাতে হবে।
তবে না গো বাবা, আমার স্বামী খুব ঠেটা, জানতে পারলে তোমার 12টা বেজে দেবে আর 14টা বেজে দেবে।
আরে আমি এলাম হসপিটালের ডক্টর, আর ডক্টররা এমনিতে সব জায়গায় হাত দিতে পারে, আর তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয়।
তোমার ঘরে সারাতে তবে ঢুকতে হবে, নাহলে কেউ ঢুকতে পারবে না।
অবশ্যই। না না,
বাবা হলো আমি গ্রামের মা, আমি এসব কাজ করতে পারবো না।
আরে অত চিন্তা করছেন কেন? আরে আপনি আমার কিছু দেন আর আমি আপনাকে কিছু দিয়ে দিচ্ছি।
তুমি 1 লাখ টাকা চেয়েছো, অপারেশন করেছো, আমি কিছু বলতে আমি 15 টাকা দেবো এখন, যাও।
আরে 15 টাকা কাজ হয় না। এই কি বলি শুনুন না, ও 15 টাকাও আপনার দিতে হবে না, আপনি আমার গায়ে গায়ে থাকলে না কোনো টাকা পয়সা দিতে হবে না।
বলো। তোমার গায়ে গা দিয়ে তাহলে সব ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ।
তা তুই তাহলে আগে বলো না, আমাদের লোকের তারা দোকান থেকে ওই গামছা কিনেছি, বিড়ি কিনেছি, কলগেট ব্রাশ কিনে নিয়েছি, প্রায় 500-600 টাকা বাকি আছে, তুমি দিয়ে দেবে।
আরে ওগুলো হয় না, এই হসপিটালে ওষুধ ইঞ্জেকশন যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেব।
ও হসপিটালের ভিতর যা হবে সব ফ্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
হলো তাই আমি তোমার গায়ে গা দিয়ে থাকবো।
তাহলে দূরে কেন, আমার কাছে এসো।
উঠতি বয়স করবো ফুর্তি যৌবনেতে মন দিয়েছি, উঠতি বয়স করবো ফুর্তি যৌবনেতে মন দিয়েছি,
আমি যে তোমার প্রেমী, কাছে ধরা দাও গো তুমি, আমি যে তোমার প্রেমী, কোলে তুলে নাও গো তুমি।
পেরেতের গেলাসটাতে সবে চুমুক দিয়েছি। উঠতি বয়স করবো ফুর্তি যৌবনেতে মন দিয়েছি, উঠতি বয়স করবো ফুর্তি যৌবনেতে মন দিয়েছি।
সত্যি, আরে এর আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি, কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে পাইনি।
হ্যাঁ,
বনতল ফুলে ফুলে ঢাকা, গায়ে গায়ে শোধ হচ্ছে টাকা, ডাক্তার বাবুর হাত খুব পাকা, দেখে কি ভালো লাগে, বনতল ফুলে ফুলে ঢাকা।
আরে আপনি এখানে? আরে আপনার তো এই সময় বেডে থাকার কথা।
বেড়ে তো থাকার কথা, চোখ ভালো হয়ে গেছে আবার আমি বেড়ে থাকবো। বলি চোখ যখন ভালো হয়ে গেছে কখনো খারাপ কাজ হচ্ছে সেগুলো ভালো করে তবে যাবো। একটা বুড়ি দেখি জল দাও জল দাও করে কাউ কাউ করছে, তা জল খুঁজে আপনার বাড়ির পিছন দিয়ে আসছি, দেখি না আপনার ঘরের ভিতর ব্যাঙ গোঁগা করে ডাক শুরু করে দিয়েছে। আমি বলি ওরে শালা ব্যাঙ এখানে ডাকছে মানে নিশ্চয়ই জল আছে, আর সেই জলে যে তোমরা নেমে আসো আমি জানবো কি করে।
এই যে তোমার চোখ ভালো হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছি সব।
হ্যাঁ পুরো সব দেখতে পাচ্ছি,
বাবা তোমাকে ভালো করার জন্য কি কষ্ট না করেছি গো।
সে তো আমি দেখতে পাচ্ছি, বিরাট পরিশ্রম করছো তো, ওই জন্য তো এখানে এসেছি। ডাক্তারবাবু ভালো কাজ করেছো তো, তোমার হাত তো পাকা আছে।
মাথার ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি,
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল আছে সোনাগাছি।
হোয়াট? ইয়া তুই কি বলছিস?
শালা এরা হেল্প পয়েন্টও ছাড়ে নে, মানুষ এখানে রোগ সারবে কোথায়, এরা তো সরিয়ে দেবে গো। হ্যাঁ সত্যি ডাক্তারবাবু তুমি পারবে।
মাথার ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল আর সোনাগাছি, চোখ মেলেছে দেখি
আরে এত বড় বড় কথা বলছিস, আমি কে জানিস? আমি হলাম এই হসপিটালের MBBS doctor.
MBBS। এমতে মা বিতে বাবা বিতে বেকার এসতে সন্তান, শালা মাল পুরো মা বাবার বেকার সন্তান।
এই যে আমি তো তোমার স্ত্রী, এতদিন সংসার করছি, আমার প্রতি কি তোমার বিশ্বাস নেই? আমাকে তুমি খারাপ ভাবছো কেন?
ওরে বাবারে, তোমার প্রতি আমার পুরো বিশ্বাস আছে। তুমি প্রত্যেকদিন আমার মাথার ধারে বসে বলতে তুমি আমার জীবন, তুমি আমার মরণ। আজকের বুঝতে পারছি তুমি আমার মরণ।
আমার যেমন পেনি তেমনি রবে চলতে যাব না, যেমন পেনি তেমনি রবে চলতে যাব না, চলতে যাব না, না না চলতে যাব না, চলতে যাব না, না না চলতে যাব না, না না না। যেমন পেনি তেমনি রবে চলতে যাব না, যেমন পেনি তেমনি রবে চলতে যাব না।
আরে ভজরি, এই ভজরি, ও মাই গড, আরে এখানে দাঁড়িয়ে আছো তুমি? চলো চলো, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
শালা এই মেয়ে সকাল থেকে লেগেছে, ইঞ্জেকশন না দিয়ে ছাড়বে না। হ্যাঁ সকাল থেকে খুঁজতেছে ইঞ্জেকশন দেবে, ইঞ্জেকশন দেবে তো একটা হবে না, আরো দুটো রুগী বেড়ে গেছে, আরো দুটো ইঞ্জেকশন আনো।
হ্যাঁ,
কলসির জল শেষ হয়ে যায় সাগরে তো হয় না,
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ও মাই গড, আমাকে কুকুর বলছে।
না, কুকুর বলে আমি কুকুরের অসম্মান করতে চাই না। তোমাদের মতো মানুষের কুকুরের থেকে অদম, তারা রাস্তায় যা কাজ করে তারা যদি তোমাদের দেখে ওরা জানবে ওরে শালা আমরা বলি আমরা খারাপ, আমাদের থেকে আরো খারাপ তো আছে রে।
কলসির জল শেষ হয়ে যায় সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাই গেম খেলে, ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাই গেম খেলে।
পয়সা ফেকো তামাশা দেখো, টাকার গোলাম হয়েছি।
টাকার গোলাম হছো, টাকা দিলে সব কাজ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার বউ তো এখান থেকে 1 লাখ টাকা বাঁচিয়ে দিচ্ছে, তোমার হাজার দশেক টাকা দিচ্ছি, তাহলে তুমি আমার সঙ্গে চলো। চোখ মেলেছে দেখি হাসপাতাল আর সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
এই যে দিদিমণি কি বলেছে একবারও খেয়াল করেছো?
কি
ওগো এই জগতে টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
টাকা ছাড়া সব ফাঁকা?
হ্যাঁ,
তা টাকা ছাড়া যদি কিছু না হলো তাহলে এত কষ্ট করে আমার হাসপাতালে আনলে কেন? দুটো 500 টাকা নোট তোমার চোখে বসিয়ে দিলে আমি তো দেখতে পেতাম।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না,
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
আরে আমি ডাক্তার আছি, আরে শরীর ব্যথা হলে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেব।
ও ডাক্তারবাবু, রুগীর যদি রোগ হয় তুমি মেডিসিন দিয়ে সাইজ করে দেবে, আর তোমার যদি রোগ হয় তাহলে কে সারাবে?
হ্যাঁ,
হ্যাঁ, রুগীর গার্জেনরা।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না।
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
গান সামলে কে বচন বাড়লে হবে পতন, গান সামলে কে বচন বাড়লে হবে পতন।
সেবাই হলো পরম ধর্ম, সেটাই ভুলে গিয়েছি।
সেবাই পরম ধর্ম, এটা ভুলে গেছো?
হ্যাঁ।
যখন জয়েন করো কাজে তখন সবাই বলে দিয়েছিল মানুষের সেবা করবে, জনগণের সেবা করবে, এসবগুলো ভুলে গিয়ে এসব শিখেছো কোথা থেকে?
হ্যাঁ, এই তো ডাক্তারবাবু শিখিয়েছে।
ওরে বাবা, ডাক্তারবাবু কাজ করছে, তোমাকেও দিয়ে করাচ্ছে।
হ্যাঁ।
সত্যি ডাক্তারবাবু তোমার হাত আছে। চোখ মেলেছে দেখি হাসপাতাল আর সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে এত বড় বড় কথা বলছিস, আরে আমি যদি একটা বিষ ইঞ্জেকশন করে দিই না, পুরো উপরে চলে যাবি।
জানি তো তোমরা উপরে তুলে দেওয়ার জন্য আসো না, আমাদের জন্য নয়, এটা আমাদের জানা আছে। ওই জন্য বলি দাঁড়াও, আগে ওই বুড়িটা জল দাও জল দাও করে কাগজ করছে, বুড়ির জলটা দিয়ে আসি, দিয়ে তারপর তোমাদের ব্যবস্থা করছি।
এই যে তুমি একদম যাবে না বলে দিচ্ছি, চারদিকে হসপিটালে হাজার হাজার রুগী পড়ে আছে, কার কোন লোক তুমি জেনে রেখেছো যদি তোমার কিছু ছোঁয়াচে হয়ে যায়?
হ্যাঁ, ছোঁয়াটে রোগ ধরবে আমার?
হ্যাঁ হ্যাঁ গো,
ওই বুড়ি ছোঁয়াটে রোগ আছে। বুড়ির কি রোগ হয়েছে জানি না, তবে তোমাদের যে রোগ হয়েছে হাসপাতালে কোনো ফার্মেসিতে সে ওষুধ পাওয়া যাবে না। ওই জন্য বলি এখন তোমাদের যা রোগ হয়েছে ঝেঁটা ছাড়া কোনো পথ নেই। দাঁড়াও আমি আগে বুড়ির জলটা দিয়ে আসি।
ও ও আরে ওদিকে যেও না, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
এখন একটা ইঞ্জেকশন বাকি আছে।
হ্যাঁ
এ মেয়ে ইঞ্জেকশন না দিয়ে শুনবে না। দেবে দেবে, একটা কেন আরো দুটো তিনটে লাগবে। ইঞ্জেকশন নিয়ে এসো, আরো বড় বড় রুগী আছে। দাঁড়াও জলটা দিয়ে আসি, তারপর ব্যবস্থা করছি। ও বুড়িমা, বুড়িমা এইভাবে পড়ে থাকলে হবে? ও বুড়িমা দেখো জল দাও জল দাও করে কাকু করছে, সে ভাব খারাপ, আর মনে আছে কথা বলবেন। ও বুড়িমা, বুড়িমা, ও বুড়িমা, আরে জল জল করছিলে তো, আরে জল খা। এই এই আমার মা ওখানে ওইভাবে পড়ে আছে কেন? আর আমার মায়ের চোখ দিয়ে ওইভাবে রক্ত বের হচ্ছে কেন গো? এই বলো না, আমার মা ওখানে পড়ে আছে কেন? আরে বলো না, আমার মা ওখানে পড়ে আছে কেন?
ওগো, তোমার মায়ের চোখ নিয়ে তোমার চোখে বসানো হয়েছে।
আমার মায়ের চোখ দিয়ে আমার চোখ ভালো করেছো, ভালোই করেছো। আমি যখন বাইকে অ্যাক্সিডেন্ট করি না, আমার যখন খুব কষ্ট হচ্ছিল, যন্ত্রণা হচ্ছিল, আমার মায়ের কোলে মাথা দিয়ে বলেছিলাম, মা আমার খুব কষ্ট হচ্ছে। আমার মা বলে, বাবা তোর কোনো চিন্তা করতে হবে না, আমার জীবন থাকতে তোকে কষ্ট পেতে দেবে না। দেখো আমার মা আজ অন্ধকারে চলে গিয়ে আমার আলোর জগতে ফিরিয়ে দিয়ে চলে গেছে। আমি আমি আমার মায়ের কাছে চলে যাব। ম্যাডাম ইঞ্জেকশন দেবে বলছিলে না?
হ্যাঁ,
এ দেখো না তোমাদের ফার্মেসিতে কোনো বিষ ইঞ্জেকশন আছে কি?
না
হ্যাঁ বিশ্বাস করো, এই এর আগে যখন আমি বাইক অ্যাক্সিডেন্ট করেছিলাম তখন আমার যে যন্ত্রণা হচ্ছিল আমি সহ্য করতে পারছিলাম, কিন্তু এখন যে কষ্টটা হচ্ছে আমি কেন জানি না, আমি সহ্য করতে পারছি না।
ভজহরি,
হ্যাঁ গো মা, মা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মা, মা, মা কথা বলো মা, তুমি যেও না মা, ফিরে এসো।
ছি ম্যাডাম ছি, আপনি এত নিচ, আরে আপনি এত জঘন্য। আরে আপনি যদি আমাকে আগে বলতেন যে এই ভদ্র মহিলা না মা হয়, তাহলে এই অপারেশনটা করতাম না। সামান্য 1 লাখ টাকার বিনিময়ে আপনি আপনি আমাকে এত নিচে নামিয়ে দিলেন। আর বিশ্বাস করুন, আমি জানতাম না যে এই ভদ্র মহিলা আপনার মা হয়, আমি এই অপারেশনটা করতাম না। আমি ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
এই যে তুমি একটা মেয়ে হয়ে একটা মায়ের জীবন শেষ করে দিলে, তাই তোমার মতন মেয়ের মুখ দেখা মহাপাপ। তাই আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
ঠিক আছে, কেন বলো তো আজ এই যন্ত্রণা? তুমি তো এই সংসারে বউ হয়ে আছো, মেয়ে হতে পারোনি। আজ প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা বউ যদি মেয়ে হয়ে যেত, শাশুড়ি যদি মা হয়ে যেত, তাহলে কি এমন কাজ হতো বলো? দেখো আজ তুমি যে কাজটা করেছো, আজ আমার মা এখানে মরে গেছে, এটা হয়তো তুমি আর আমি জানছি। আজ একটা মেয়ে না হাসপাতালে তার জীবনটা যেভাবে শেষ করেছে, সে ডাক্তার বলে সবার কানে পৌঁছেছে, কিন্তু এই হাসপাতালে প্রত্যেক দিন কত গরিব মানুষের রক্ত চোষা হয়, সেটা কারোর কানে যায় না গো, সেটা কেউ দেখতে পায় না। আর যে ভুল তুমি করেছো, আমি আর তোমার কাছে থাকবো না, আমি আমার মায়ের কাছে চলে যাব।
না,
হ্যাঁ গো, আমি আমার মায়ের কাছে চলে যাব।
দাঁড়াও, তোমরা সবাই আমাকে দোষী সাজিয়ে দূরে সরে যাচ্ছ। বলতে পারো আমি এসব কার জন্য করেছি? ওগো, শুধু তোমাকে বাঁচানোর জন্য আমি এই কাজ করতে বাধ্য হয়েছি। তোমার মা তো চোখ দান করতে গিয়ে জীবন দিয়েছে, আর আমি এই হসপিটালের বিল পরিশোধ করার জন্য নিজের যৌবনটাকে দিয়েছি। তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবে তোমাকে আমি সুস্থ করতে পেরেছি গো। বলো না, তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে, আমি যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে জীবন্ত লাশ হয়ে বেঁচে রইলাম, আমি এবং নিয়ে কোথায় যাবো, কাকে দেখাবো? আমি চাই না তোমাকে, তোমাকে ছেড়ে আমি চলে যাচ্ছি।
কত আশার দিন এক হওয়াতেই হায় রে এমন ভাবে নিভে গেল। পারো, ভালোবাসা মানে চলে যাওয়া নয়, ভালোবাসা মানে জড়িয়ে রাখা, ভালোবাসা মানে আগলে রাখা, ভালোবাসা মানে জীবন, ভালোবাসা মানে যন্ত্রণা, ভালোবাসা মানে প্রেরণা।
হারু!
ও কত আশার দিন এক হওয়াতেই হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালেই যাকে ছুঁতে পারি, জানি না কখন সে পর যে হলো, পরে যে হলো, পরে যে হলো। কত আশার দিন এক হওয়াতেই হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল।